শুভ সকাল বন্ধুরা, আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বেজে গিয়েছে হচ্ছে এগারোটা চল্লিশ। তো এগারোটা চল্লিশ থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে শনিবার। তো আমাদের শনিবারে কি তোমরা তো ভালো করেই জানো, আজকে হচ্ছে নিরামিষ। আর রোদের মধ্যে তাকাতে পারছি না, রোদ উঠেছে তো বেশ ভালো, কিন্তু জামা কাপড় আর কাঁচা হলো না। আর সকালে রেডি হয়ে একটু বহরমপুর গিয়েছিলাম একটু কাজের জন্য, তো বহরমপুর থেকে চলে এসেছি, এসে রান্নাবান্না বসিয়েছি। আর মোটামুটি হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম, তো ঘরটা ঝাড় দিয়ে তারপর দুয়ারে জল দিয়ে বাসি বিছানা তুলে দিয়ে তারপর হচ্ছে বেরিয়েছিলাম। আর প্রচুর থালা বাসন হয়েছিল গত দিনের থালা বাসন, সেই থালা বাসন এসে হচ্ছে মেজেছি। তো যাই হোক, ওদিকে রান্না বসিয়েছি। আর রান্না বলতে এমন কিছুই নয়, আজকে নিরামিষ, আর শুধু আলু ছিল, সাথে এক টুকরো হচ্ছে পেঁপে ছিল। তো সেই পেঁপেটা দিয়ে আলুটা দিয়ে রান্না করছি। আর তার সাথে হচ্ছে কটা সয়াবিন দিয়ে দিয়েছি। সয়াবিন তোমাদের দাদাভাই এনে দিল, তো সেটা দিয়েই হচ্ছে রান্না বসিয়েছি। তো তরকারি ওই আলু পেঁপে সয়াবিন দিয়ে একটা তরকারি, আর সাথে হচ্ছে ভাত। তো এটাই হচ্ছে রান্না বান্না। তো সেটাই সেরকম। আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে দুপুরবেলা ডিউটি রয়েছে, তো দুপুরবেলা আজকে আজকে থেকে শুরু হলো, আজকে যাবে দুপুরবেলা। আর বাইরে এতটাই রোদ উঠেছে যে আমি তাকাতে পারছি না, এরকম মানে রোদে তো তাকানো একবারেই যায় না। আর রোদটা বেশ মিটমিট, তো ভালো লাগছে, মানে মাঝে মাঝে রোদটা খুবই দিচ্ছে আবার। আর আজকে জামা কাপড় কিছু কাচতে পারলাম না, গরম জল করে জামা কাপড়গুলো ভেজাতে হবে, তো সেটা তো চলো রান্না সেরে নিই। আর আজকে হচ্ছে থালা বাসন এইখানটাতে উপর দিয়েছি, ওপরটাই দিইনি, উপরটায় একটা থালা দিয়েছিলাম বলে দেখো জল পড়ে একবারে কি হয়েছে অবস্থা। আর বোতল সব ফাঁকা হয়ে গেছে, এই কটাই জলের বোতল হচ্ছে ভরা রয়েছে। আর এইদিকে দেখো সব কটাই ফাঁকা, তো একটুখানি জল রয়েছে, ওই জলটা ভরে নেবো এর মধ্যে। আর এগুলো পরিষ্কার করে নিয়েছি, পাঁপড়ের ইয়েটা প্যাকেটটা রয়েছে। আর এইখানে প্রায় ভাত হয়েই এসেছে, ভাতটাকে নামাতে হবে। আর এইখানটাতে এই যে তরকারি হচ্ছে সেটাই। আর কড়াইটাকে রেখে দিয়েছি, কড়াইটাকে ভালোভাবে মাজতে হবে, তার জন্য একটু ভিজিয়ে রেখেছি। আর এই যে নোংরাটা এখনই ফেললাম, ওই সবজির খোসা টসাগুলো। আর সকালবেলা হচ্ছে বালতিটা রেখে গেছিলাম, যে নোংরার খোসাগুলো ছিল, মানে যে খোসাগুলো ছিল যে বালতিটাই, সেই বালতিটা দুদিন থেকে তো দেওয়া হয়নি খোসাগুলো, তো সেটা হচ্ছে বাইরে রেখে গিয়েছিলাম। আমরা যখন বেরোই তখনই হচ্ছে ওই পাড়াতে ঢুকেছিল। এবার ওনার জন্য দাঁড়িয়ে থাকলে মিনিমাম আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, তার জন্য বাইরেটা রেখে দিয়েছি। আর আমাদের বাইরে রেখে দিলে হচ্ছে ঢেলে নিয়ে যায়, তো সেটাই একটা সুবিধা, ওর জন্য বাইরেটাই রেখে দিই। আর সারা রাত তো বাইরে রাখা যায় না, কুকুর টুকুরা তখন ফেলে টেলে সামনেটা নোংরা করে ফেলবে, তাই আমি সকালবেলা বের করে রেখেছিলাম। আর সকালবেলা আর কটা তো ইয়ে আছে, মানে ডগি আছে আমাদের এখানেই বসে থাকে সবসময়। এখন আবার কালোটা বসে রয়েছে, আর এর আগেরটা তো ছিল, মানে ওরা দুজন এসে বসে থাকে রাত্রেবেলা, এসে রান্না বান্না করে আবার ওদেরকেও খেতে দিয়েছিলাম রাত্রে। তো সেটাই ওরা থাকে এখানটায়। আর এখন ঠান্ডার টাইম তো ওদেরও তো ঠান্ডা লাগে, তাই না? আর এখানে তো সব ঘর বাড়ি আটকানো, কোথাও তো ঢোকার পরিস্থিতিও নাই, আর আমাদের তো একবারেই জায়গা নেই, তো সেটাই।
চলো রান্না বান্নাটা সারি দিয়ে তারপর আবার পরে আসছি। ই বাবা, কি করছো তুমি? কি করছো?
পিঠে তেল লাগিয়ে দাও,
কি কর দেবা?
পিঠে তেল লাগিয়ে দাও।
সরষের তেল মাখছো তুমি? তাও আবার রোদে বসে? রোদ আছে?
হুম,
না মা, ফুলকপি আছে, ফুলকপি আছে, টমেটো আছে, বাড়িতে যাবো বলবো খালি।
এই কি মেলার জায়গা এটা পেয়েছো নাকি? জামা মেলে দিয়েছে রোদে, ওয়াইফাই তারে। একটু সরষের তেল দিই। ও তাই উঠে উঠে বারোটা বেজে যাচ্ছে। আরে সরষের তেল জমে যাচ্ছে মানে?
ডুপ্লিকেট দিয়েছে কে বলে তা?
ই রে, এই তো বটতলা থেকে।
হ্যাঁ,
এ মা,
আমি সেদিনকে বললাম না পাম তেলের মধ্যে মিশানো আছে।
না না, এ খেলে তোমার পেট খারাপ হয়ে যাবে। এমনিতে তোমার পেটে সমস্যা দিয়ে আমি বুঝতে পারি না। চপ চপ তেল।
কায়েম চুর একটা কিনে নিবি।
হ্যাঁ এইটা ঠিক কথা। তো এইদিকে বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে খাবার বেড়ে নিয়েছি, আলু সয়াবিন, মূলো, এই মূলো বলছি, পেঁপে দিয়ে তরকারি আর সাথে ভাত। আর ওদিকেও স্নান করে নিয়েছে, এখনো সব গোছাগাছি চলছে, কাজে বেরোবে তার জন্য। তো ঠান্ডা মনে হয় পায়ে লেগেছে, যার জন্য মোজা খুঁজে বেড়াচ্ছে। মোজা কোথায়, মোজা কোথায়, কোথায় মোজা? মোজা পেয়েছেন না, ঠিক আছে, আসো আসো। ফ্যান চালাবা?
আর কিছু
না এই আর কি, সব বেগুন বেগুন ছিল না, এখন তো আবার ধনে পাতা রাখলাম।
উন্নতি করেছো তুমি।
ইয়েস, তো তুমি খাও, আমি একটু ধনে পাতার চাটনি বানাই দিই, তারপর আমি খাবো। আগে তুমি খেয়ে নাও, পরে আমি খাবো। আর বাইরে এখানে বেশ ভালো রোদ উঠেছে, আমার তো মনে হচ্ছে এখন ওইখানে বসে থাকি, এতটা ঠান্ডা লাগছে। আর এইদিকেই দেখো ধনে পাতা রেখেছি, তাই ধনে পাতা হচ্ছে ছাড়িয়েও রেখেছি, বেছে রেখেছি। তো এখন এটার হচ্ছে চাটনি করিব। একটা এটা কি বেছে ফেলিনি না কি করিনি, কোথায় দেখলাম যে, ও আচ্ছা, কেন
চাটনি খেলে হবে না, ধনে পাতা ওটাকে
হুম।
পিষিয়ে
আমি খাবো না শরবত করে, চাটনি বা শরবত কে খায়?
ওটাকে চাটনি শরবত বলে না, ধনে পাতার শরবত।
ধনে পাতা দিয়ে একটু লবণ দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খাবো, তার আবার কি, দুটো লঙ্কা দিয়ে সব হয়।
হ্যাঁ, হবে না।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রেডি। এটা নেবে না?
হেলমেটটা দাও।
এটা নাও, আমি কয়টা ধরবো এক হাতে?
আচ্ছা, কোথায় কোথায় গেছিল?
কোথায় কোথায় গিয়েছিলাম? আমি কোথাও যাইনি, বহরমপুর গিয়েছিলাম,
ডক্টর দেখাতে। ডক্টরে কি বললো?
কিছুই বলে নাই, পেট খারাপ, পেটে বুটুস বুটুস করে আওয়াজ করে,
আগামী তো না তো হবে।
বাজে কথা বলে। তো এখন তোমাদের দাদা ভাই কাজে বেরোচ্ছে, ও বেরোলে তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। সেটার গাছটা পেকে গিয়েছে বুঝলে, এই গাছে হলুদ হয়ে গেছে দেখো, বেচারার বয়স হয়ে গেছে, তার জন্য এরকম কালার হয়ে গেছে, রোদও পড়ছে না ওর জন্য। টাটা। তো আমি হচ্ছে এইখানটাতে একটু বসি, মানে বেশ হালকা রোদ, মানে এইখান থেকে এখন রোদটা চলে যাবে আমার এইখান থেকে, মানে আমার এই দুয়ার থেকে, দিয়ে তারপর ওই ধারটায় রোদ যাবে। তো সেটাই আমি এখন এই রোদে একটু বসে থাকি। আর শীতের টাইমে মানে এরকম হালকা রোদে বসতে ভালো লাগে, এর থেকে আবার অধিক রোদ হয়ে গেলে চিটপিট চিটপিট করে শরীরটা, বুঝেছো? তো একটু সর্ষের তেলও নিয়ে নিলাম, মানে তোমাদের দাদাভাইকে দিতে গিয়ে হাতে লেগেছিলো, সেটাও একটু মেখে নিয়েছি। তো সেটাই আর কি, এখন হচ্ছে একটু রোদে বসে দিই, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। পেটে অত তোড়জোড় নেই খাওয়ার, তো সেটাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এইদিকে বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম, সেই দুপুরবেলা একটু কথা বলেছিলাম, দিয়ে তারপরে আর কোনো কথাই হয়নি তোমাদের সঙ্গে। তো এখন হচ্ছে বাজতে প্রায় হচ্ছে আটটা, তো প্রায় না মানে আটটাই বাজছে। তো আমি একটু হচ্ছে খাবার নিয়ে বসেছি, খুব খিদে পেয়েছে। তোমাদের দাদাভাই তো ডিউটিতে আছে, তো যাই হোক ও তো আসবে সেই দশটা দশ পনেরো, যেহেতু বাইক নিয়ে গেছে চলে আসবে তাড়াতাড়ি। তো ভাতটা পরে বসাবো, এখন তো শীতের টাইম একটু গরম গরম ভাত হলে ভালো হয়। তো সেটাই আলু সেদ্ধ ভাত টাত করবো হয়তো, মানে যেটাই রান্না করি না করি সেটাই শেয়ার করব। আর আস্তাবল মাঠে এখনও খেলা হচ্ছে, একটা টিম খেলা হয়েছে আর একটা টিমের ওই যে আওয়াজ আসছে অনেক, তো সেটাই। আর এখন হচ্ছে কি খাচ্ছি চলো তোমাদেরকে দেখায়। আর চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ শোচনীয় হয়ে আছে, শরীরটা সেরকম ভালো লাগছে না, ঠান্ডা পড়েছে না, ভালো লাগছে না, আর একা একা বসে রয়েছি আরোই খারাপ লাগছে। এই দেখো এইখানটাতে মুড়ি নিয়েছি, আর এইখানটাতে দুটো পাঁপড় ভেজে নিয়েছি, তাও একটা পাঁপড় পড়ে গিয়েছে। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে একটু তেল, শসা আর কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে। তো এই যে মেখে এখন বসে বসে মুড়িটা খাবো। তো সেটাই মুড়ি আর হচ্ছে পাঁপড়, সাথে জলও নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো চলো অনেক কটা লঙ্কা নিয়েছি, এখন খেতে পারলেই হয়। তো মাখা হয়ে গেছে মুড়ি, শসা, যেহেতু আজকে শনিবার পেঁয়াজটা দিলাম না, আর কাঁচা পেঁয়াজ এখন একটু খাওয়া বারণ রয়েছে তার জন্য। তো চলো মুড়িটা খাই, খিদেও পেয়েছে তো সেটা।
লঙ্কাটাই খুব ঝাল, খুবই ঝাল, লঙ্কাটাই খুবই ঝাল। তো চলো এখন মুড়ি আর পাঁপড়টা খাই, পরে দেখা যাক কি করছি, তখন আস। আর শীতের টাইমে না সেরকম ভিডিও করাই যাচ্ছে না, ঠান্ডার টাইম কি আর বলবো তোমাদেরকে। ইঁদুরের উৎপাত খুব হয়েছে, মানে ছোট ইঁদুরের, তো সেটাই। তো চলো এখন খেয়ে নিই, দিই তারপর আসতে দেখো ইঁদুরে খচর মচর করছে কোথায় যেন। কলিং বেল টি টি বাজে বাজে বাজে, calling bell calling bell calling bell please. Oh my god, সাইকেলের রড। ইমা তোমাকে তো একবারে সেই আদিম আদিম মানুষ লাগতেছে,
যাক, ঠিক আছে, চিনতে পেরেছো, এটাই বলো।
ভয়ঙ্কর। কি এনেছিস এসব? সেসব ডিম টোস্টের জন্য এনেছো? এরে আমি কি চেপে ধরেছি নাকি? এমন ভাব করে না, কি বলবো আর কিচ্ছু বলার নেই তোমাকে আমার।
মিসিং কি লাগছে বলো?
কার তোমার হেলমেট?
হুম,
কি হয়েছে?
রাজার মায়ের শরীর খারাপ, তাই বলো তুই হেলমেটটা একটু দে, বহরমপুর গেল,
হ্যাঁ কেন, খুবই শরীর খারাপ নাকি?
মাথা ঘুরেছে,
দিয়ে বহরমপুরে ভর্তি?
ওখানেই ছিল,
কার কাছে?
একটা বিয়েতে গেছিল কি না,
বিয়ের ওখানেই শরীর খারাপ হয়ে গেছে? ও মাই গড, তো ওখানে গেল?
আমি বললাম হ্যাঁ হেলমেটটা দে। এবার আমার আমার অসুবিধা হয়ে গেল, ঠান্ডা লাগছে।
কি করবা এখন, যদি দরকার হয় দিতে তো হবেই, তাই না?
ঠিক আছে নিয়ে যা।
তো বিপদে পড়লে কখনোই না বলতে নেই, ঠিক আছে? তো তুমি যে এনেছো, তো ডিমটা কে আনবি?
দিনটা পাঁচটা হবে না?
ডিম কে পারবে? তুমি তুমি পেরে দিও আজকে রাত্রেবেলা দশ বারোটা দিয়ে ডিম টোস্ট হবে।
আর দেখো বিছানার অবস্থা শোচনীয়, আমি একটু শুয়েছিলাম তো জন্য।
মুরগির দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
হ্যাঁ
দাদা ভাই একটুখানি মিষ্টি এনেছে, কি মিষ্টি এনেছে আমি সেটা জানি না। তার সাথে অনেক কটা, দাঁড়াও আসি, অনেক কটা হচ্ছে পাউরুটি এনেছে দেখছি, ডিম টোস্টের পাউরুটি, তো সেটাই। তো চলো তোমাদের দাদাভাই আমাকে কি বলছে আমি একটু শুনে আসি। আর এইখানে না তোমাদেরকে দেখাতে আমি ভুলে গিয়েছিলাম, এখানে দেখো আলু শুদ্ধ ভাত করে নিয়েছি, এইখানে একটুখানি তরকারি রয়েছে আর প্রচুর থালা বাসন রয়েছে এইখানটাতে, একবারে হাবিজাবি হয়ে রয়েছে। যাই হোক, কি
জি, মন খারাপ হয়ে গেছে তোমার কটা মানে ফ্রেন্ডে তোমার
কার ভিডিওতে ওই রিপ্লাই দিইনি তাই
ভিডিওতে, এটাতে কিছু COMMENT COMMENT এসেছে যে কিছু জনের নাম বলোনি।
না, একজনের নাম বলতে বলেছে, তো এই যার নাম বলতে বলেছে সে আমাদের খাবারের ভিডিও দেখে, তো খাবারের ভিডিওতে নাম বলে দেবো।
যাই হোক, না তোমাকে তো বলেছে এটা না, খাবারের ভিতরে এটা নাম বলেনি, বলেছে ব্লগে।
আরে শুনো আমি একটা কথা বলি, এই যে COMMENT করেছে, যে বন্ধুটা COMMENT করেছে সেই বন্ধুটা খাবারের ভিডিও দেখে, তো খাবারের ভিডিওতে এ ভি যেটা একটা বলে COMMENT এর একটা ইয়ে রয়েছে, ও ও বলেছে এটা।
হ্যাঁ দেখে তো, হ্যাঁ কিন্তু তোমার COMMENT টা করেছে তোমার চ্যানেলে, ব্লগে।
তো আমার চ্যানেলে করুক আর যাই করুক, খাবারের ভিডিও তো দেখে, ওখানেই বলবো। এখানে কেমন লাগে আমার বলতে। তো যাই হোক, তুমি নামটা বলো, বলো কি নামটা আছে বলো।
সেটা হয় তোমার বলছে অনেকদিন ধরে দেখে ইয়ে করে, কিন্তু তুমি নাম বলোনি।
হুম, তো বলো নামটা বলে দাও একটু, কি নাম আছে।
যাই হোক, তারাও আগে বের করি।
এত সময় কেন লাগে?
তিনখানা চ্যানেল খোলা আছে এখানে।
এমন দিব না ধাওয়া, প্যান্ট ভরে হিচু করে দেওয়া।
একজন বলছে তোমার ইয়েতে,
হ্যাঁ
দি ভাই কেমন আছো, দা ভাই কেমন আছো, ভালো, ঠিক আছে, ভালো তো, খুব সুন্দর হয়েছে মানে তোমার আজকের ব্লগটা।
ভালো আছি, ভালো আছি, আছি। হুম হুম ইয়েস thank you. আচ্ছা thank you.
আচ্ছা একটা বলছে,
আরে নাম বলো তা।
বলছে দিদি তুমি আমার, দিদি তুমি আর দাদা, ঠিক আছে, আরাধ্যা নামটা বললে না,
হ্যাঁ হ্যাঁ তো বললে তো তুমি আরেকটা নামটা।
কিন্তু আমি সারাদিন দেখি
হ্যাঁ ও আমি বুঝতে পেরেছি, ও হচ্ছে হলিডের সময় দেখে, মানে শনি আর রবিবার আমার ভিডিও
সোম থেকে সোম থেকে শুক্র,
দেখতে পারে না ভালোভাবে, ভিডিও দুদিনই দেখে হলিডে, ও দেখে ভিডিও।
কিন্তু শনি রবি হলিডে থাকে, মাঝে মধ্যে ছুটি পেলে সারাদিনও দেখি।
হ্যাঁ thank you তার জন্য। তো আরাধ্যা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এইভাবে পাশে থাকবে আর তুমিও খুব ভালো থেকো।
আরাধ্যা। আর একটা আরেকটা বলেছে এটা যে দেখো কারোর না আমাকে, এটা আমার একটু পড়তে আমার দাঁত মুখ ভেঙে, এটা তুমি করে দাও।
হুম হ্যাঁ হ্যাঁ তোমার তো দাঁত ভেঙে যায়, দেখা যাচ্ছে না কিছু।
ঠান্ডা বলছো যে তুমি আমার লেগেছে, তোমার তো আমার চেয়ে বেশি লেগেছে। এই যে এত, না না না, এত কিছু নিয়ে বসে আছো এখানটাতে, যে যে দেখো একটা গায়ে, একটা পায়ে, একটা মাথায়, আর কিছু,
অতিরিক্ত লেগেছে বন্ধুরা। গায়ে পায়ে কি, গায়ে তো শুধু নাইটি রয়েছে আর সাথে একটা পাতলা চাদর রয়েছে।
আর এই
তো যাই হোক বন্ধুরা, এখানে মোট আমার ভিডিওতে এতটাই ভিউ হয় যে তিনটে COMMENT এসছে, আর এই তিনটে COMMENT প্রতিদিনই আসে, তো আমার খুব ভালো লাগে। এগুলো প্রথম নামটা বলি, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই তো একটা নাম বলেছে, তো আমি একটা নাম বলছি পিয়ালি চক্রবর্তী। সেটা হচ্ছে কামনা মহাদেব ফুড হাউসে প্রতিদিন COMMENT করে আর আমার ব্লগ ভিডিও প্রতিদিন COMMENT করে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো তুমি আমার ভিডিও দেখো আর আমার না খুব ভালো লাগে, COMMENT পড়তে ভালো লাগে, আর তার সাথে সাথে তোমাদেরকেও আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, পরের নামটা বলি, সেটা হচ্ছে আমার সত্যি বলতে <laughs> নাম বলতে গিয়ে না উচ্চারণ করতে পারি না, আমার অনেক সমস্যা আছে। পড়াশোনা ঠিকই করেছি কিন্তু সেরকম পড়াশোনা হয়নি, ঠিক আছে? তো আমি এই ভিডিও করতে করতে COMMENT এর উত্তর দিয়ে দিচ্ছি এই দিক থেকে, আবার ওই দিক থেকেও। আর একটা নাম রয়েছে, সেটা হচ্ছে জয়শ্রী সাহা, তাই তো? জয়শ্রী সাহা, তোমার নামটা যদি আমি ভুল বলে থাকি তাহলে অবশ্যই COMMENT করে জানিও, তো বাংলায় লিখে উচ্চারণ করে পাঠিও, ঠিক আছে?
আর
তো খুব সুন্দর COMMENT করেছো তোমরা, আমার খুব ভালো লাগে। এইভাবে COMMENT করতে থাকো আর এইভাবে পাশে থেকো সারা জীবন, যাতে আরো তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। আর এখন তো ঠান্ডার টাইম, সেভাবে কিছু ভিডিও করা হচ্ছে না, মানে বলবো ঘরের অবস্থা খুব শোচনীয় আছে।
কি অবস্থা করেছো ঘরের।
ঠান্ডার টাইমে না ভালো লাগে না, তার সাথে সাথে শুয়ে বসে থাকতে থাকতে আমার মাথাটা প্রচন্ড যন্ত্রণা শুরু হয়ে গেছে আজকে।
ওষুধ খেয়েছো?
আহ ওষুধ খেয়েছি, আবারও খেতে হবে এখন। তো যাই হোক, তো চলো।
আর একটা কে করেছে?
আর ওই তো তিনটা COMMENT, তুমি তো একটা অলরেডি পড়েই দিয়েছো, আর আমি তো দুটো।
কি নাম?
নামটা হচ্ছে
আরাধ্যা।
আরাধ্যা।
হ্যাঁ,
আরাধ্যা কই? অধ্রা, এই আরাধ্যা না, আমি দেখতে পাচ্ছি না লাইটে। অধ্রা হবে হয়তো, ভুল হয়েছে, আরাধ্যাই বললাম তোমার নামটা।
হুম,
খুব ভালো লাগলো তোমাদের, সত্যি সকলের নামটাই খুব ভালো।
স্পেলিংটা একটু ভুল আছে মনে হয় ওখানটাতে, অধর আকার, অধরা।
হ্যাঁ হবে হয়তো অধরা, হবে হয়তো অধুরা।
তো ওকে কমেন্টসে রিপ্লাই দিয়ে দিলে, আর হচ্ছে হার্ট হার্ট শেপ পাঠিয়ে দিলে, তাই তো?
হোয়াটসঅ্যাপ দিই না, আমি রিপ্লাই দিই, thank you.
আচ্ছা, দুটোই
তো যাই হোক, এই তোমাদের সঙ্গে COMMENT এ পড়তে পড়তেই মানে বলতে বলতে আমি অলরেডি একটা COMMENT এর উত্তর দিয়ে দিয়েছি, তো thank you, অসংখ্য ধন্যবাদ। তো চলো এখন তোমাদের দাদাভাই তো চলে এসেছে, আমি এখন ভাতটা বেড়ে নিই। আলু সয়াবিনের তরকারি রয়েছে আর একটু আলু শুদ্ধ ভাত করে নিয়েছি।
বলছি আমার খিদা পেয়েছে।
তো এখন হ্যাঁ এখন ওকে হচ্ছে ভাতটা বেড়ে দিই। তার সাথে সাথে হচ্ছে আমি ধনেপাতার চাটনি করেছি দুপুরবেলা, সেটা দিয়ে আমি ভাত খেয়েছিলাম দুপুরবেলায়। আর এখন হচ্ছে আমি ওইটা দিয়েই খাবো। তোমাদের দাদাভাইকে, বাবা লাইটে কি কি সমস্যা, এদিক থেকে লাইটটা ঠিক আছে, ওদিকে বহুত সমস্যা হলো, ঠিক আছে? তো যাই হোক, তো চলো খাবারটা বেড়ে নিই আর ওকে খেতে দিয়ে দিই। ওরও খিদে পেয়েছে, অনেকটাই রাত হলো, প্রায় সাড়ে দশটা বাজতেই গেছে।
তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি, আর খাবারটা খেলে মানে বুঝতে পারছো কতটা ঠান্ডা লাগবে, তো খেয়ে দিয়ে একবারে খাটের নিচে, খাটের নিচে বলি কেন, লেপের নিচে টুক করে ঢুকে পড়বো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, খাবারটা খেয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো এইদিকে দেখো ভাত মেখে নিয়েছি, ইয়ে আলু দিয়ে মেখেছি, আলুর খোসা মশা সমেত দিয়ে দিয়েছি। আর এইখানটাতে হচ্ছে সয়াবিন, তারপর হচ্ছে আলু আর পেঁপে দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা দিয়ে ওকে মেখে দিয়েছি, ওর অলরেডি খাওয়া শেষ। আর এইখানটাতে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দেখো কদম মিষ্টি, কদমগুলো ছড়ে গেছে, না পোস্ত মিষ্টি, না কদম মিষ্টি বলছি না কি পোস্ত, না পোস্ত মিষ্টি,
এনে দিচ্ছি, খাবার খাও।
না না ওটা কি মিষ্টি সেটাই জিজ্ঞাসা করলাম, কি পোস্ত মিষ্টি?
মিষ্টি চোখে কি পড়ছে তোমার?
পোস্তই তো এগুলো।
তো পোস্তই যখন আছে পোস্তই মিষ্টি হবে।
তা পোস্তগুলো দেখো ঝরে গিয়েছে গা থেকে,
পোস্তর দাম জানো?
তা তো ঝরে যাচ্ছে কেন? লেগে থাকবে একবার পুরো, সেটা থাকবে, ওর দাম অনুযায়ী ওর অকাত থাকবে ভালোভাবে।
হ্যাঁ, যেটুকুন আছে ওইটুকুন তোমার বাবার ভাগ্য বলো যে দুটো পোস্ত পড়ে আছে।
তুমি আমার বাপকে টানছো কেন?
আমি কি বললাম পোস্তর দাম জানো?
হ্যাঁ পোস্ত তো আমার বাবা আসলো, আসলো কি করে ভিডিওর মধ্যে? হয়ে গেল কথা শেষ, খতম কাহানি। আর খাওয়া শেষ, তো এখন হচ্ছে আমি খেতে বসেছি। তো এখন খাওয়া দাওয়া সেরে তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট, টাটা।
আসলে বা ভিডিও তুমি শেষ করলা।
তা তোমাকে দেখিয়ে শেষ করেছি।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ।